হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে বানাবো ইউনিক একটা রেসিপি, রাতের বেঁচে যাওয়া মিক্সড ফ্রাইড রাইস। প্যানে পরিমাণ মতো অলিভ অয়েল দিয়ে দিব, ফেটে রাখা দুইটা ডিম দিয়ে দিব, নাড়ব, নেড়ে ঝুরি করে ফেলবো। ডিমের ঝুরি করে নিতে হবে। এবার ডিমগুলো হয়ে গেলে ঢেলে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুন পেস্ট, আদা পেস্ট। এবার নাড়ব। এখন দিব কেটে রাখা বরবটি। আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানিয়ে খেয়ে দেখবেন আশা করি। গাজর কুচি, সয়া সস, ভালোভাবে নেড়ে নিতে হবে। হয়ে গেলে এক পাশে ঢেল রাখবো। তারপর দিব বাটার। বাটারটা মেল্ট হবে আস্তে আস্তে। বাটার মেল্ট হয়ে গেলে দিয়ে দিব ভাতগুলা, নাড়বো। এখন দিব একটু সয়া সস, দেব লবণ, ঝুরি করে রাখা ডিমগুলা, গোলমরিচ। আজকে করব চিকেন বলটা দিব, চিলি সস।
সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিন।
ভালোভাবে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশাতে হবে। হয়ে গেছে। এখন আস্তে আস্তে উঠাই নিব ভাতগুলা।
একটা বল নিন, তাতে আস্তে আস্তে ভাতগুলো উঠাবো।
চিকেন বলগুলো কেটে পিচ করে ভেজে নিব। উপরে দিয়ে দিব আস্তে কয়েকটা চিংড়ি।
দিলাম।
চিকেন বল আর দেখুন কি সুন্দর হয়েছে।
বেঁচে যাওয়া ভাতগুলো চিংড়ি দিয়ে সাজিয়ে নি।
বাসায় যা ছিল তাই দিয়ে বানিয়ে, এক্সট্রা কিছুই লাগে নাই। খুবই সিম্পল এই রেসিপি, ট্রাই কর।